Assalamualaikum, welcome back to my channel to my channel. এটা হচ্ছে একদম আল্লাহর ঘরের মসজিদের, আল্লাহর ঘর বাইতুল্লাহর মসজিদ যে, সেটার একদম উপরের অংশে আমরা চলে এসেছি। আজকে উপরে একটু ছাদটা ঘুরবো, এই জন্যই আমি ভাবলাম যে আমার ভিউয়ার্সদেরকে আমার হ্যাঁ এটা দেখাই। আমার থেকেও ভালো লাগতেছে আসলে, আকাশ বাতাস খুবই খোলামেলা। তো দেখি সামনে গিয়ে। তো সিঁড়ি লিফট দিয়ে উঠতে উঠতে আসলে ভালোই লেগেছে, অনেক উঁচু, অনেক উপরে। এই যে যারা নিচে তাওয়াফ করেন না, অনেকে উপরে উঠে করেন খোলামেলা, তারা তাওয়াফ করতেছে। এই যে সবাই তাওয়াফ করতেছে। এখন হলো আল্লাহর ঘরের দৃশ্য। আলহামদুলিল্লাহ, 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 কি সুন্দর মনোরম পরিবেশ। আল্লাহ দুনিয়াতে আল্লাহ কি নেয়ামত দিয়ে দিয়েছেন আসলে দেখার মতো। হজের মতোই অবস্থা, কোনো অংশে কম না, অনেক মানুষ। এখন তো মাগরিবের আগ মুহূর্ত, আসরের নামাজ শেষ হয়েছে। এখন বাজে হলো পাঁচটা বাজার দশ মিনিট সাত মিনিট বাকি আছে। আমরা এখন এশার নামাজ পড়ে জেদ্দায় চলে যাব, কারণ আমাদের পরশু ফ্লাইট। তো আমরা বিদায় তাওয়াফ করে এখন উপরে এসেছি। আসলে আর ছাদে আসবো আসবো করে আসা হয়নি, তো আজকে যেহেতু চলে যাব সেজন্য ছাদে আসলাম। অনেক ভালো লাগতেছে আসলে দেখে। তো আমাদের বিদায় তাওয়াফও করা হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যদি আবার কবুল করেন, আল্লাহ পাক যদি আবার তৌফিকে কুলান, কুলায় তৌফিকে রাখেন, তো আবার হয়তো আসতে পারি, আর না হলে তো হয়তো কিসমত না থাকলে আর আসবো না। তো এখানে আজকে এখনকার মতো রাখছি, পরে ইনশাল্লাহ কথা হবে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার দেবরের বাসা। ওর অনেক বিশাল বাসা। ওর ওয়াইফ এখন বাংলাদেশে, কিন্তু আমরা তো গত রাতে যে মক্কা থেকে জেদ্দায় চলে এসেছি। এটা হচ্ছে জেদ্দার বাসা। তো এটা হচ্ছে একটা তোষক বিছানা নিচে সিটিং করার জন্য। তো এখানে আমার হাজব্যান্ড নিচেই ছিল আজকে। ও এখানে খোলামেলা ভালো লাগছে, এই জন্য খুব সুন্দর করে বাসাটা সাজিয়ে রেখেছে।
saudi arabia বাসা কেমন যারা দেখেন নাই দেখতে পারবেন। এটা হলো ড্রয়িং রুম, মেন ডোর হচ্ছে এটা। মেন ডোর থেকে বামে হলো ড্রয়িং, এটা হচ্ছে ডাইনিং। তো আজকে দুপুর, এখন দুপুরের আগ মুহূর্ত, দুপুরে কি কি রান্না করেছে ও নিজেই রান্না করে, অনেক মজার মজার রান্না, খুবই সুস্বাদু খাবার। শিম দিয়ে আলু দিয়ে রান্না। এটা হলো লাউ, ইলিশ মাছ, গরুর মাংস, এখানে রাইস। এটা হলো ডাইনিং স্পেস। একটু পরে আমরা খাবো, এই জন্য সব প্রস্তুতি নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে আমাদের লাগেজ। এখানে অবশ্য তিনটা আছে চালানি আমাদেরকে নিতে হবে, তিনটা বাইয়ের তিনটা লাগেজ। এটা এটা একজনের, এটা একজনের, আর এটা একজনের। এটা হচ্ছে এই এই জায়গাটা হচ্ছে লবি, আর এটা বামে হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা অনেক পুরুষ মানুষ হিসাবে অনেক সুন্দর করে গুছিয়ে রেখেছে। ওর ওয়াইফ প্রায় এক বছরের মতো এখন বাড়িতে, জানুয়ারিতে আসবে, ওর বাচ্চা হয়েছে এই কারণে, একটা ছেলে হয়েছে যার কারণে মায়ের কাছে আছে। এই সুন্দর করে সব গুছিয়ে রেখেছে, ও নিজেই করে। ওর খুবই মজাদার রান্না, আর চাটা এত বেশি মজা, চায়ের কথা আসলে বলতেই পারবো না। এখন আমি যাচ্ছি মাস্টার বেড, এটা হচ্ছে মাস্টার বেড। এগুলো আমাদের নিচের কাপড় চোপড়, আমাদের আসলে জিনিসপত্র। আমি এখনো নামাজ পড়িনি, নামাজ পড়বো, আমার বোন পড়ে নিয়েছে। এ হলো ওর ড্রেসিং এরিয়া।
এটা হলো মাস্টার খাট, একটা ফুল সেট, আসলে ড্রেসিং টেবিল, আলমিরা আর খাট। তো নিচেরগুলো তো আমাদেরই। আসলে পুরুষ মানুষ হিসেবে অনেক সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে। তো এটার বাম সাইড, এটা সোজা হচ্ছে কমন টয়লেট, আর এটা হচ্ছে এটা হচ্ছে আরেকটা বেডরুম। এখানে আসলে কেউ থাকে না, ওর একটা বাগিনা আছে, ও মাঝে মাঝে এসে থাকে। তো এটা বাগিনার কাপড় চোপড়। তো এখন আমরা খাবো, এরপরে হয়তো হ্যাঁ বিকেলের দিকে আমরা হয়তো মার্কেটে যাব। এরপরে আবার পরবর্তীতে আমার ভিডিওটি আবার শুরু করব। এখানে এখনকার মতো রাখছি।
নামাজের ব্যবস্থা খোলা নাই। আসসালামু আলাইকুম ভাই, নামাজের ব্যবস্থা কি আছে?
এখন আমরা এসেছি আল হারাম, একটা বড় বিশাল মার্কেট এটাতে। তো মাগরিবের নামাজ শেষ করে আমরা এখন দেখা শুরু করব। এই যে অনেক বিশাল মার্কেট। যাও, এটা হচ্ছে ছেলেদের সেকশন, সব ছেলেদের আইটেম। আমরা প্রথমে একটু ঘুরে ঘুরে দেখতেছি, তারপরে দেখি কি কি কেনা যায়।
তো এখন আমরা চলে এসেছি আরেকটা মার্কেটে। এটা আমার দেবর আমাদেরকে গিফট করবে বোরকা। তো এটা হচ্ছে লেডিস মার্কেট, এখানে পুরুষরা তেমন ঢুকতে দেয় না পুরুষদেরকে, তো মানে হালকা পাতলা ঢুকতে দেয় এরকম আর কি। তো সৌদি মহিলারাই বেশিরভাগ এখান থেকে লেডিস গাউন বোরকা এগুলো কিনে। তো আমার দেবর যেহেতু গিফট দিবে, ও ওর এক এক খালাতো ভাইয়ের একটা বোরকার দোকান আছে, তো ওখান থেকে আমরা এখন বোরকা চয়েস করে নিব। তো এই জন্য এই মার্কেটে আসা। অনেক দামি দামি গাউন ড্রেস বাচ্চাদের এবং বড়দের, এগুলো পার্টি ড্রেসই আসলে এই দেশের। তো আমরা এখন দেখতেছি, দেখে কিনে নিয়ে যাব। এরপরে আর কোথাও ঘুরবো না, অনেক আমাদের আবার একটা দাওয়াত আছে, ওই দাওয়াতে যাব, ওখানে খেয়ে তারপরে বাসায় যাব। তো এখন আমরা দাওয়াত খাওয়ার পরে আমার আরেক ভাগ্নি জামাই, আমার বাসুরের মেয়ে, মেয়ের জামাই, তো ও হচ্ছে আমাদের দেশে যেরকম শেরাটন হোটেল, ওখানেরই একটা অ্যারাবিক বড়, অনেক বড় হোটেল। তো ওটার মানে কয়েকটাই ওদের ব্রাঞ্চের ম্যানেজমেন্টের দায়িত্বে আছে আমার ভাগ্নি জামাই। তো ও অনেক জোর করে রাতের খাবারের দাওয়াতে দিয়েছে, বাট ওই যে এখানে বসা যে বামের ভাইটা উনি খাওয়াইছেন, যার কারণে এখন এসে শুধু হালকা একটু জুস আর কেক খাচ্ছি এখানে বসে। এখন এটা হচ্ছে রাতে আমরা যে শপিংগুলো করেছি সেগুলো এখানে রেখে আমরা তো রাতে প্রায় আড়াইটা বেজে গেছে আস্তে আস্তে দাওয়াত শপিং খেয়ে দুইটা দুইটা দাওয়াত খেয়ে, তো এগুলো রেখে দিয়েছি। তো এখন সকালবেলা আমার হাজব্যান্ড এগুলোকে গুছিয়ে লাখিজ করবে, যেগুলো লাখিজ করা আছে সেগুলোকে আবার কাপড় দিয়ে আমি কিছু কাচের জিনিস কিনেছি, এগুলোকে ইয়ে করবে। তো এখন এগুলো রেডি করতেছে। তো এখন আমরা গুছানো গাছানো শেষ করে আমাদের বিকালে ফ্লাইট, আমরা বিকালে বের হব। তো এর আগ দিয়ে সকালবেলা এখন এগুলো রেডি করছে, এই যে লাগেজগুলো গুছিয়ে নিচ্ছে। এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার চ্যানেলটি দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।